সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধন পরীক্ষার ভাইবার রেজাল্ট হয়ে গেছে। ভাইবার রেজাল্টে যারা টিকেছো তাদেরকে স্বাগতম। তোমরা অনেকে চিন্তায় আছো যে ভাইবার রেজাল্টের পর কি কি করতে হবে। অনেকের এ নিয়ে ঘুম নাই যে কি করব। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো ধারাবাহিকভাবে আটটি কাজ করলে এসব চিন্তা থেকে দূর হওয়া যাবে। তো একদম বেসিক থেকে আমি আটটি কাজ নিয়ে আলোচনা করছি। তো শুরু করা যাক। প্রথম কাজ প্রথম কাজ হলো মেরিট লিস্ট দেখে নিজের মেরিট সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তো এবার NTRCA শূন্য পদ আছে এক লক্ষ আটশো বাইশটি। এই শূন্য পদগুলোর পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম NTRCA এর ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে বাইশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বেলা বারোটার দিকে প্রকাশ করা হবে। তোমরা চোখ রাখবে, বাইশ তারিখে এটা প্রকাশ করবে বেলা বারোটার দিকে। সেখানে তুমি তোমার মেরিট লিস্ট সম্পর্কেও জানতে পারবে। আর যদি এখানে জানা না যায় সেক্ষেত্রে মেরিট লিস্টের একটা ওয়েবসাইটে তোমার দেখতে পাবে যে কার কত মেরিট লিস্ট। এটা খুবই ইম্পর্টেন্ট। মেরিট লিস্ট ভালোভাবে না জানতে পারলে কিন্তু আবেদনের সময় ঝামেলা হবে। এবার আসি হলো দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজে গিয়ে ই সার্টিফিকেট বা ই প্রত্যয়নপত্র উত্তোলন। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র প্রদানের লক্ষ্যে ই প্রত্যয়নপত্র দ্রুত কাজ চলছে আর কি NTRCA তে। পরীক্ষার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ই প্রত্যয়নপত্র NTRCA এর ওয়েবসাইট হতে ডাউনলোড করতে পারবে। ই প্রত্যয়নপত্র ডাউনলোডের তারিখ ও সময় পরবর্তী সময় জানানো হবে। তবে সময় নির্ধারণ করা হবে, মূলত পেয়ে যাবে সবাই আশা করা যায়, সেটা হলো বাইশ তারিখের আগে, আবেদন শুরু হওয়ার আগে এটা পাওয়া যাবে সম্ভবত। এবার আসি হলো তৃতীয় কাজ, ই সার্টিফিকেট ই প্রত্যয়নপত্র ভুল সংশোধন। তো যদি কারো ই প্রত্যয়নপত্রে ভুল থাকে, নিজ নাম, পিতার নাম, মাতার নাম এবং স্থায়ী ঠিকানায় ভুল থাকে, অর্থাৎ তোমার যে সার্টিফিকেট তার সাথে যদি ই প্রত্যয়নপত্রের তথ্য না মেলে, ভুল হয়, সেক্ষেত্রে তারা ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার পর নির্ধারিত ফি সহ একটা ফর্ম দেওয়া থাকবে, সংশোধনী ফর্ম, সেই সংশোধনী ফর্মটা পূরণ করতে হবে। তাহলে পূরণ করার পর এটা NTRCA কার্যালয়ে আবেদনটা দাখিল করতে হবে। ওখানে গিয়ে করতে পারো অথবা কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারো। এটা খুবই ইম্পর্টেন্ট, পরে কিন্তু চাকরিতে প্রবলেম হবে এই সমস্যাটা সলভ করতে না পারলে। তারপর চতুর্থ কাজ, কোনো বিজ্ঞপ্তিতে আবেদন। ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ হলো বাইশ জুন দুপুর বারোটা। আর অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাকে টাকা জমা দিতে হবে। টাকা জমা না দিলে কিন্তু তোমার ইয়েটা বাতিল হয়ে যাবে। আর অ্যাপ্লিকেশন জমা দেওয়ার শেষ তারিখ হলো দশ জুলাই। খুবই অল্প সময়, এই সময়ের মধ্যে সবকিছু করে ফেলতে হবে, দিবাগত রাত বারোটায়। তো খুব ভালোভাবে মনে রাখতে হবে, টাকা কিন্তু টাকা কিন্তু অবশ্যই তোমাকে জমা দিতে হবে, তাছাড়া আবেদন বাতিল। এবার পঞ্চম কাজ, কোনো বিজ্ঞপ্তিতে আবেদনের প্রতিষ্ঠান চয়েস। তো একজন পরীক্ষার্থী বা একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবে। উক্ত চয়েস প্রদানের পরও এই চল্লিশটি প্রদান করলো, করার পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামে একটা অপশন থাকবে, সেখানে ইয়েস ক্লিক করতে হবে, ঠিক আছে। অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। এটা কিন্তু মনে রাখতে হবে। আপনি অ্যাপ্লিকেশনে আদার অপশন নামে একটা বক্স থাকবে, সেটা তুমি ইয়েস ক্লিক করতে পারো অথবা নো ক্লিক করতে পারো। যদি ওই চল্লিশটার বাইরেও তুমি চাকরি করতে চাও, নাম্বার কম থাকে সেক্ষেত্রে, তাহলে ইয়েস ক্লিক করে রাখবে। আর যদি তুমি চাকরি করতে না চাও ওই চল্লিশটার বাইরে, সেক্ষেত্রে তুমি নো ক্লিক করবে। এই ইয়েস ক্লিক করে রাখার সুবিধা হলো কি, যার নাম্বার কম তার তো তোমার চাকরি করতেই হবে, সেক্ষেত্রে সে ইয়েস ক্লিক করে দিলে যে কোনো জায়গায় এই চল্লিশটার পরে গিয়ে কিন্তু ওই বাকিগুলোতে তোমার জব হওয়ার সম্ভাবনা আছে। তো তারপরে আসি, এবার হলো পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ, ষষ্ঠ কাজ। প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। ভয়ের কিছু নাই, এটা আবেদন করার সময় একটা ফর্ম থাকবে আলাদা, পুলিশ ভেরিফিকেশন ফর্ম, সেটা পূরণ করে দিতে হবে, এটা অবশ্যই পূরণ করতে হবে, তাছাড়া আবেদন ফর্ম বাতিল হবে। বি সিরিয়াস, মনে রাখতে হবে এটা। তো এবার আসি হলো আমরা সপ্তম কাজ, আবেদন ফর্মটি ই অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এটা ভেরি ইম্পর্টেন্ট এই বিষয়টা। আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীকে তার নিজস্ব মোবাইল নম্বর ও সচল ইমেইল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। যে মোবাইল নাম্বার বন্ধ থাকে, ভাইয়ের কাছে আছে, বাবার কাছে আছে, স্বামীর কাছে আছে বা বউয়ের কাছে আছে, এরকম কোনো মোবাইল নাম্বার ব্যবহার করা যাবে না। নিজের যেটা সবসময় সচল থাকে সেটা ব্যবহার করতে হবে এবং জিমেইল সবসময় সচল আছে, জিমেইল অ্যাড্রেস, সেটা ব্যবহার করতে হবে। কারণ হলো তোমার যে কোনো ধরনের সংবাদ এই মোবাইল নম্বরগুলোতে আসবে, এস এম এস আসবে, পরবর্তী পদক্ষেপ এস এম এস আসবে, ওকে। আর আবেদন ফর্মটি পূরণের ক্ষেত্রে পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদন সাবমিট হয়ে গেলে আর কোনোভাবে সংশোধন করার সুযোগ থাকবে না। তো ভালোভাবে এটা মনে রাখতে হবে, ভুল যেন না হয়, বারবার দেখতে হবে, নিজেই পূরণ করতে হবে। সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিকেন্টস কপি একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। আবেদন করার পর এই অ্যাপ্লিকেন্ট কপিটা সুন্দর করে প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করতে হবে, কারণ এটা তোমার পরে কাজে লাগবে। এবার সর্বশেষ যে কাজ, অষ্টম কাজ, নিয়োগ সুপারিশ ও এমপিও আবেদন। আবেদন শেষ হওয়ার পর রেজাল্ট হবে প্রাথমিক সুপারিশ। সেই রেজাল্টে তুমি জানতে পারবে কোন প্রতিষ্ঠানে তুমি সিলেক্ট হয়েছে। এরপর তুমি সেই প্রতিষ্ঠানে যাবে, সুন্দর করে খোঁজ খবর রাখবে, তাদের সাথে কথা বলবে। এরপর NTRCA এর চূড়ান্ত সুপারিশপত্র প্রকাশ করবে, এই যাকে বলা হয় ফাইনাল রিকমেন্ডেশন লেটার। সেই রিকমেন্ডেশন লেটার সংগ্রহ করতে হবে, অনলাইন থেকে সংগ্রহ করলেই হবে। এরপর প্রতিষ্ঠানে গিয়ে ওই সুপারিশপত্র দেখিয়ে জয়েন করতে হবে। আর প্রতিষ্ঠানে গিয়ে কোনো ঘুষ লেনদেন করা যাবে না, কারণ এটা বাধ্যতামূলক, তোমাকে নিতেই হবে তুমি যে প্রতিষ্ঠানে টিকে গিয়েছো। সবশেষে জয়েন করা হলে এমপি করার জন্য আবেদন করতে হবে। তো কিভাবে এমপি আবেদন করতে হয় সে বিষয়ে ভিডিও থাকবে। আর তোমরা এখানে যে ভুল সংশোধন কিভাবে করব আমরা ই প্রত্যয়নপত্র বা ই সার্টিফিকেট, সে বিষয়ে একটা ভিডিও থাকবে। পাশাপাশি এই ই সার্টিফিকেট উত্তোলন করার জন্য ভয় পাওয়ার কিছু নাই। ই সার্টিফিকেট যখন উত্তোলন করবে তোমার কাছে একটা এস এম এস যাবে, সেই এস এম এস এর লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ঢুকে তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রত্যয়নপত্রটা উত্তোলন করতে পারবে। এটা খুবই সহজ। তো আজকে পর্যন্তই, সবাই চিন্তামুক্ত থাকো এবং এই ধারাবাহিক কাজগুলো একের পর এক করতে থাকো। তো আজকের মতো বিদায়, সবাইকে ধন্যবাদ, বাই বাই।